দেবী সিদ্ধিদাত্রী কে ? সিদ্ধিদাত্রী দেবীর সৃষ্টি রহস্য কী ? দেবীপক্ষের সূচনায় শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নদিনে দুর্গার নটি রূপের পুজো চলে। দুর্গার এই নটি রূপই হল নবদুর্গা। হিন্দু পুরাণ অনুসারে এই নারী শক্তি হল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দ্বারা সৃষ্ট দেবী পার্বতীর নটি ভিন্ন রূপ, যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। মহালয়ার পর প্রতিদিন দেবী পার্বতীর দুর্গারূপের এক একজনকে পুজো করা হয়। আজকের আলোচ্য দুর্গা হলেন দেবী সিদ্ধিদাত্রী। দেবী সিদ্ধিদাত্রী হলেন দেবী দুর্গার নবম ও শেষ রূপ, যিনি নবরাত্রির নবম দিনে পূজিত হন। তার নামের অর্থ সিদ্ধি বা অলৌকিক শক্তি এবং দাত্রী বা দাতা। তিনি জ্ঞান, আলো এবং আধ্যাত্মিক শক্তি প্রদান করেন এবং বিশ্বাস করা হয় যে তিনি ভক্তদের জীবনের সব আকাঙ্ক্ষা পূরণ করেন এবং পরব্রহ্ম বা পরম সুখ অর্জনে সহায়তা করেন। দেবী সিদ্ধিদাত্রীর সৃষ্টির রহস্য কী? হিন্দু পুরাণ মতে মা মহামায়া ও দেবী সিদ্ধিদাত্রী হল একই সত্তা। তাই এই মায়া শক্তি সৃষ্টির আসল কারণ হল বিশ্বব্রহ্মাণ্ডের মহাজাগতিক সৃষ্টির কার্যকে ত্বরান্বিত করা, যেখানে তিনি ব্রহ্মাকে সৃষ্টি, বিষ্ণুকে পালন এবং শিবকে ধ্বংসের দায়িত্ব দেন এবং এই ত্রিনাথকে প্রয়োজনীয় সিদ্ধি, অলৌকিক শক্তি প্রদান করেন। দেবী সিদ্ধিদাত্রী হলেন দেবী দুর্গার নবম ও শেষ রূপ, যিনি নবদুর্গার একটি অংশ এবং নবরাত্রির নবম দিনে তার পূজা করা হয়। গুরুত্ব ও তাৎপর্য কী? সিদ্ধিদাত্রী নামের অর্থই হল সিদ্ধি, অতি প্রাকৃত শক্তি, জ্ঞান বা আধ্যাত্মিক ক্ষমতা এবং দাত্রী, দাতা বা প্রদানকারী। এর দ্বারা বোঝানো হয় তিনি ভক্তদের এই শক্তিগুলো দান করেন। নবরাত্রির নবম ও চূড়ান্ত দিনে দেবী সিদ্ধিদাত্রীর পূজা করা হয়, যা নবরাত্রির সমাপ্তি নির্দেশ করে। তার আশীর্বাদে ভক্তরা উচ্চতর জ্ঞান লাভ করে, যা তাদের অন্তর্দৃষ্টি ও দূরদর্শিতা বাড়ায়। এটি তাদের আধ্যাত্মিক জাগরণে সহায়তা করে। ভক্তরা তার কাছে জ্ঞান ও সিদ্ধি লাভ করে তাদের ইচ্ছা পূরণ ও জীবনে পরিপূর্ণতা অর্জনের জন্য প্রার্থনা করে। এইভাবে দেবী সিদ্ধিদাত্রী হলেন সেই ঐশ্বরিক শক্তি, যিনি ভক্তদের জ্ঞান, আধ্যাত্মিক ক্ষমতা এবং জীবনে পরিপূর্ণতা প্রদান করে তাদের ইচ্ছা পূরণ করতে সহায়তা করেন।